বন্ধুরা, আপনারা যদি রোহিত শর্মাকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। হাতে দু উইকেট, বল বাকি ষোলোটি, জেতার জন্য প্রয়োজন মাত্র পাঁচ রান। শিবম দুবে লং অফ দিয়ে শক্তিশালী শটে বাউন্ডারি হাঁকালেন। স্কোরে সমতা। ভারতের কোচ গৌতম গম্ভীর ও তারকা বিরাট কোহলির মুখে তখনও ম্যাচ জেতার আনন্দ দেখা যাচ্ছিল, কিন্তু পরের দু বলে যা হলো তা বিশ্বাস করার মতো নয়। এই রোমাঞ্চকর ম্যাচের পুরো হাইলাইটসের ভিডিও আপনাদের দেখাবো, তবে তার আগে আপনাদের কি মনে হয় রোহিত শর্মা ও মহেন্দ্র সিং ধোনির মধ্যে সব থেকে সেরা ক্যাপ্টেনকে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। শ্রীলঙ্কার অধিনায়ক আসালঙ্কা টানা দু বলে দুটি উইকেট তুলে নিলেন আর ভারতীয় দল অল আউট হয়ে যায়। এক রান নিতে পারল না তারা। অবিশ্বাস্যকর পারফরমেন্স দেখিয়ে প্রথম ওয়ানডে ম্যাচ টাই করল শ্রীলঙ্কা। এই ম্যাচে ছিল না সুপার ওভারও। আগে ব্যাট করতে নেমে আট উইকেটে দুশো তিরিশ রান করে শ্রীলঙ্কা। একশো এক রানে পাঁচটি উইকেট হারানোর পর তারা ঘুরে দাঁড়ায়। এই বিপদের মাঝে টপ অর্ডারে নিসাঙ্কা ছাপ্পান্ন রানের ইনিংস খেলে যান। তারপর পঁয়ষট্টি বলের ইনিংসে সাতষট্টি রান করে অপরাজিত থাকেন দুনিত। এই রান তাড়া করতে নেমে অধিনায়ক রোহিত শর্মা খুব ভয়ঙ্কর মুডে ছিল। পাওয়ার প্লে দশ ওভারে একাত্তর রান করে ভারতীয় দল, একটিও উইকেট না হারিয়ে। শুভমান গিলকে দলীয় পঁচাত্তর রানে ফিরিয়ে দেয় শ্রীলঙ্কা। তার পরের ওভারে আউট হন ক্যাপ্টেন রোহিত শর্মা। সাতচল্লিশ বলে আটান্ন রান করে যান ভারতীয় এই ওপেনার। এরপর আরও কয়েকটি উইকেট হারায় ভারতীয় দল। একশো বত্রিশ রানে পাঁচটি উইকেট হারানোর পর কে এল রাহুল ও আকসার প্যাটেল সাতষট্টি রানে জুটি গড়েন। আকসার প্যাটেলকে তেত্রিশ রানে আউট করে ঘুরে দাঁড়ায় শ্রীলঙ্কা। তাকে আউট করেন হাসারাঙ্গা। আটচল্লিশতম ওভারে আসালঙ্কা বল হাতে নেন। তখন এই ম্যাচটি জেতার জন্য ভারতীয় দলের পাঁচ রান প্রয়োজন। প্রথম দু বল ডট দেওয়ার পর শিবম ডুবের কাছে চার খেয়েও হাল ছাড়েননি তিনি। চতুর্থ বলে তার বিরুদ্ধে এলবিডব্লিউ আউট করলেও রিভিউ নিয়ে সফল হয় তারা। ডুবে পঁচিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। শেষ ব্যাটার হয়ে ক্রিজে নামেন আর্শদীপ সিং। আবারও তার বল প্যাডে লেগে এলবিডব্লিউর জোরালো আবেদন করে তারা। এবার আম্পায়ার সঙ্গে সঙ্গে আঙুল তুলে দেন। সাতচল্লিশ ওভার পাঁচ বলে দুশো তিরিশ রানে অল আউট হয়ে যায় ভারতীয় দল। আর এই ম্যাচে ছিল না কোনো সুপার ওভার।